Good morning everyone. দিনটা শুরু করলাম মায়ের হাতে গরম গরম কফি দিয়ে। আজকে সকালবেলায় আমার কফি খেতে খুব মন হলো। এমনি আমি সকালবেলা লিকার চা খাই, তা মাকে বললাম যে আজকে একটু আমাকে কফি বানিয়ে দাও। মা আর মেয়ে মিলে চা খেতে খেতে আড্ডা হলো। আমি প্রথম এই ব্লগ করছি, যদি আমার ব্লগে বা ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তোমরা আমায় ক্ষমা করো। এই যে আড্ডা হলো মায়ের সাথে, তারপর মায়ের কাজে একটু আমি হেল্প করে দিলাম। ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছে দিলাম। আমি আমার বাবার বাড়ি এসছি দুদিনের জন্য, আর এলে আমি মাকে এভাবেই একটু আধটু কাজে হেল্প করি। ঘর বারান্দা মোছার পর এই তো আবার খামারে আমি চলে এলাম। দেখছি আমাদের কাজ করেন যিনি দাদু, একটু জায়গা খুঁড়ে দিচ্ছে, মা শাক গাছ লাগাবে। আর এই যে আমাদের খামারে বাগান করেছে মা, অল্প কিছু টমেটো গাছ, কিছু বেগুন গাছ লাগিয়েছে। তাতে মা আজকে সকালবেলায় জল দিচ্ছে, কালকে গাছগুলো লাগিয়েছে বলে। এখন তো রোদের জোরটা একটু বেশি, সেই কারণে একটু করে জল দিতে হচ্ছে। এদিকে একটা ছোট পাড়া পেঁপে গাছও লাগিয়েছে, অপরাজিতা গাছও আছে। এই যে দাদুটা বাড়ি চলে যাচ্ছে আর মাও চলে যাচ্ছে বাড়িতে। তো টিফিন করে নিয়ে আমি স্নান সেরে নিলাম। বাবার বাড়ি এলে একটু আমার চান করতে দেরি হয়, তাও চানটা করলাম। চান করে একটু টাচ আপ দিয়ে দিলাম। এরপর মা আমাকে লাঞ্চ করতে ডাকছিল। আজকে আমাদের লাঞ্চের মেনু হয়েছে সব ভেজ আইটেম। এই যে একটা ঝোল হয়েছে সব রকম দিয়ে, আর হয়েছে কুমড়ো আলু ভাতে টক। আজকে মায়ের শরীর ভালো নাই বলে একটু লাইট খাবার খাচ্ছে। যাই হোক, আমার কষ্ট হচ্ছে খেতে, কারণ আমি ভেজ খাই না, ভালো লাগে না। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।